কি কারণে সার্কিটটা অন আসছে না সেই জিনিসটা আমি এখন দেখাবো ভিডিওতে। এটা হচ্ছে গ্রামীণ রকেট, অনেক পুরাতন স্কেল। স্কেলগুলো সমস্যা অন হচ্ছে না। কেন অন হচ্ছে না? ব্যাটারির সমস্যা কি সার্কিটের সমস্যা সেটা আমি দেখাবো। সুইচটা চেঞ্জ করে নতুন সুইচ দিলাম। দেওয়ার পরে দেখেন ভিউয়ার্স, এখানে ডবল সার্কিটের মেশিন, অনেক পুরাতন এই মেশিনটা, গ্রামীণ রকেট। এই সুইচের তারটা লাগাই দিলাম। দেওয়ার পরে দেখলাম মেশিনটা চলে কিনা। এই নতুন ব্যাটারি লাগাচ্ছি মেশিনটার। মেশিনটার ব্যাটারি আছে লাগে ফোর ভোল্টের, কেউ যদি ছয় ভোল্ট দেন এই জায়গায় তাহলে মেশিনটা চলবে না। ফোর ভোল্টের ব্যাটারি দিতে হবে। ফোর ভোল্টের ব্যাটারি লাগানোর পরে মেশিনটা চলছে না, তাহলে সেই ক্ষেত্রে কি করবেন? সুইচ ঠিক আছে, ব্যাটারি ঠিক আছে, তাহলে লাইনই সমস্যা। এই যে কারেন্টে চালু হলো, ফাইভ ভোল্ট সার্কিটের ভোল্ট আছে, ভালো ভোল্ট আছে। ফাইভ ভোল্ট লাগে, অনেক সময় ছয় ভোল্ট থাকে। সব থেকে ছয় ভোল্ট থাকলে ব্যাটারিতে চার্জ ভালো হতে। এস এস মিনি সার্কিট, এই সার্কিটটা আছে চার্জের সার্কিটটা। এই যে এখন ব্যাটারি তার লাগা দিচ্ছি আমরা, এই তারটারও লাগাই দেবো মাইনাস। এই মেশিনটা চালু হয়ে গেল। তাহলে মূলত সমস্যা ছিল আছে ব্যাটারির সমস্যা ছিল আর সুইচের সমস্যা ছিল, যার কারণে মেশিনটা চালু হচ্ছিল না। আদার সাইডটি সবই ঠিক আছে, ওজন নিচ্ছে, তাতে কোনো সমস্যা নেই। মেশিন বাটনই সমস্যা আছে, ক্যালকুলেটর বোর্ডটা, তাই আমরা ক্যালকুলেটর বোর্ডটা খুলে ক্যালকুলেটর বোর্ডটাও ঠিক করে দেব। এই লাইনে দিয়ে দেখলাম যে কি অবস্থা এখন। এই ক্যালকুলেটর বোর্ডটা খুলতেছি আমরা এখন। খোলার পরে জিরো বাটনটা ঠিক করে দেব, যেটা করতে হয় সেই বাটনটাই পাল্টাই দিলাম, নতুন করে আবার লাগাই দিলাম ওখানে।
হ্যালো ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি পছন্দ হয় তাহলে একটু লাইক, একটু কমেন্ট করবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন। এই বাটন ঠিক আছে, সুন্দর করে আবার ফিটিং করে দেবো। আল্লাহ হাফেজ।